বিশাল সমাগম, ভক্তের সমাগম রথযাত্রায়। ভক্তবৃন্দ দেখেন একের পর এক, একের পর এক সকল ভক্তবৃন্দ একত্র হয়েছে, কাঁধে কাঁধ মিলে, হাতে হাত দিয়ে সকল ভক্তবৃন্দ জয় জগন্নাথকে নিয়ে রথযাত্রায় সবাই প্রদর্শন করছে।
Mobile dot in.
দেখেন প্রচুর ভক্তের সীমানায় সকল ভক্ত আর ভক্ত সবাই আনন্দিত।
S V Sagar presenting.
আপনারা দয়া, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা একটু বামে সাইড দেন, বাম বাম সাইড দিয়ে চলেন, বাম সাইড দিয়ে চলেন, বাম সাইড দিয়ে চলেন। আপনারা আসুন, অপরকে যেতে দেন, আপনারা আসুন, অপরকে যেতে দেন। আপনারা, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যাচ্ছে সকল ভক্তবৃন্দ যাচ্ছে বামে এসে আপনারা মন্দিরে প্রবেশ করুন, যাচ্ছে বামে এসে মন্দিরে প্রবেশ করুন। সকল ভক্তবৃন্দকে অনুরোধ করব যে আপনারা মন্দিরে আসুন, বাম সাইডে এসে মন্দিরের ভেতরে ঢুকুন, মন্দিরে প্রবেশ করুন, মন্দিরে প্রবেশ করুন। জয় জগন্নাথ, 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 জয় জগন্নাথ। বহুত বহুত হাজার হাজার ভক্তবৃন্দ সমাগম, ভক্তবৃন্দ সমাগম। আমরা একত্রিত হয়ে আজ রথযাত্রায় সবাই রেলিতে বেরিয়েছি। এই মাত্র আমরা খেয়াঘাট পর্যন্ত প্রদর্শন করে আমরা আবার মন্দির চলে এসেছি। তাই আপনাদের সকল ভক্তবৃন্দের কাছে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা আপনারা যাচ্ছেই আপনারা যাচ্ছেই বাম সাইড দিয়ে এসে মন্দির মন্দির ভেতরে আসুন, মন্দির ভেতরে আসুন। কেমন লাগছে মাতা?
বহু ভক্তবৃন্দের সমাগম। আজ জগন্নাথের উৎসবে সকল ভক্তবৃন্দ আনন্দে উৎসাহিত উঠছে। দেখেন কত ভক্তবৃন্দ আজকে জগন্নাথের আই উৎসবে আনন্দিত। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এবারে আমরা মন্দিরে চলে আসছি। আমাদের সামনে মায়ের মন্দিরে এবং পূর্ব পাশে অনেক দোকান এবং তার সামনে আমাদের তুলসী মন্দিরে এবং এ পাশে আছে আমাদের মনসা মন্দির, হ্যাঁ মনসা মন্দির এবং অবাক সাইডে উত্তর পাশে আমাদের দুর্গা পুজো মণ্ডপ। এবং আমি দাঁড়িয়ে আছি আমার পিছে, আমি দাঁড়িয়ে আছি আমার পিছনে আজ গৌর জগন্নাথ মন্দিরে। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মন্দির, এই যে রাধা গোবিন্দ মন্দির, আমরা তারই সামনে দাঁড়িয়ে আছি। আমরা আজ উৎসবে, জগন্নাথের উৎসবে আনন্দে দেখতে পাচ্ছেন মন্দির। এই যে মন্দির দেখলেন, সকল ভক্তবৃন্দ বসে আছে, সবাই আনন্দিত। দেখেন দেখেন ভক্তবৃন্দ, কত মায়েরা, মায়েরা কত আনন্দিত। যেমনে মায়েরা তেমনি বোনেরা এবং আমার বাবা, কাকা, দাদারা, ছোট ছোট ভাইয়েরা আনন্দিত। আজকে জগন্নাথের উৎসবে সবাই একই সাথে একই সাথে সব একত্র হয়ে কত সুন্দর একসাথে আনন্দ করছে। দান আজকে নয়, আজকের বহু বহুত বহুত হাজার হাজার ভক্তবৃন্দ ভক্তবৃন্দর সমাগম। দেখেন একই সাথে কাঁধ মিলে কাকারা, দাদারা, ভাইয়েরা সব একসাথে হরির নাম করছে, জগন্নাথের নাম করছে এবং সেই সাথে আমার মায়েরা, মায়েরা বোনেরা তারাও আনন্দিত। একই সাথে সবাই একই সাথে সবাই কোল দিচ্ছে এবং নাচছে একই সাথে। কি সুন্দর! জয় জগন্নাথ, জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি জয়, জগন্নাথ কি জয়, জয় জগন্নাথ কি জয়, জগন্নাথ কি। যান আপনারা সকল মা বোনেরা যান একটু ওখানে যে আনন্দ করেন। আমরা অনেক দূর দেবো। এবার আবার ভারত, এ পাশে ভারত, এ পাশে বাংলাদেশ, এবার ভারত, সবাই একযোগে দেখবেন। আমি বুঝি না। জয় জগন্নাথ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় রাধা মাধব। আজকের আমরা একত্র হয়েছি সকল হিন্দু সকল হিন্দু এবং আরো অন্য অন্য জাতি ধর্ম নির্বিশেষে আমরা একই একই সাথে একত্র হয়েছে এই মন্দিরের সামনে রথযাত্রায়। আজকের এই রথযাত্রায় আনন্দ, সবাই একই সাথে আনন্দ করছি।
ওটা ওই বাইরের মহিলা বা বাইরের ভক্তরা আইছে, ঠিক আছে, এগুলো এগুলো সাক্ষাৎকার নিতে, ঠিক আছে, এই যে কি বিষয় কি বৃত্তান্ত, হ্যাঁ, এগুলো ওই কেমন লাগতেছে, কি বৃত্তান্ত, হ্যাঁ।